হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি thrift shop থেকে। তো আজকে বলবো জাস্ট ওয়াও কালেকশন থাকবে। আজকের ড্রেসগুলো খুবই সুন্দর থাকবে। এই শর্ট টপসগুলো পর্যায়ক্রমে দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর সুন্দর ড্রেসগুলো রাখার ট্রাই করছি। তো আপনি এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। রেডের মধ্যে ছিল খুবই সুন্দর একটি টপস, দেন স্কাই কালার মধ্যে আরেকটি ছিল, কলারে একটু কাজ করা আছে, পায়েলের কাজ করা আছে, জর্জেটের মধ্যে ছিল। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটার মধ্যে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও খুব সুন্দর, একটু কাজ করা আছে, প্রিন্টের মধ্যে আরেকটি ছিল। আর যেটা বলতেছিলাম, আমাদের আসলে এটা হোলসেল শপ, আপনারা যারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি সব অ্যাড্রেসটা বলতে চাই তাহলে বলবো ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। তো আপনারা আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এছাড়াও আপনারা যদি রিটেলও নিতে চান তাহলে আমাদের সব ভিজিট করতে পারেন, হোলসেল নিতে হলেও আপনারা সব আমাদের শপে আসতে পারেন। এটা দেখেন খুবই সুন্দর টপস, ফ্রক টাইপের ছিল, ট্রান্সপারেন্ট যদিও, যারা অনেকেই ফ্যাশনেবলভাবে ট্রান্সপারেন্ট পরতে চান তাহলে তারা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল ওভার সাইজ, যারা একবার ফ্রি সাইজ পরতে চাচ্ছেন তারা এটা নিতে পারতেন। ব্ল্যাক হোয়াইটের মধ্যে ছিল, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে। সাইজ নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ এটা অনেক স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক। দেন আরেকটা ছিল একটু লং প্যাটার্নের মধ্যে, আঠাইশ লং হবে, এটাও নিয়ে নিতে পারেন। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন আরেকটা ছিল বক্স শোল্ডারের মধ্যে, এটাও দেখে নিয়ে নিতে পারেন। জর্জেটের মধ্যে ছিল ফ্যাব্রিকটা, ব্ল্যাকের মধ্যে ছিল, শোল্ডারে চিকেন কাপড়, I mean আপনার নেট দেওয়া আছে, নেটের, এটাও নিতে পারেন। আপনি যেটাই নেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কোল্ড শোল্ডারের মধ্যে আরেকটি ছিল অরেঞ্জ কালারের মধ্যে, প্রিন্টেড আরেকটি শার্ট ছিল খুবই সুন্দর, এটাও দেখে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়াও আমাদের প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। আমাদের কাছে long dress, short tops, midi dress যেটা সেমি লং, প্যান্ট, স্কার্ট, এগুলো ভিডিও যায়। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন যে আপনাদের কি প্রয়োজন বা আপনার আপনাদেরকে আমরা কি ভিডিও দিলে ভালো হয় বা আপনাদের ডিমান্ড কি, সে অনুযায়ী দেওয়ার ট্রাই করবো আমরা। ওভার সাইজের মধ্যে এটা ছিল, চাইলে এটাও নিতে পারতেন। হোয়াইটের মধ্যে আরেকটা, যাদের চৌত্রিশ ছত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। আরেকটা কথা বলার ছিল, যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই নেওয়ার আগে অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন, আমরা মেজারমেন্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো। এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলি তাহলে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হয়ে থাকে। দেন লেন্থটা হলো চব্বিশ ছাব্বিশ, ওভারঅল দেখা যায় বাইশ থেকে ছাব্বিশের মধ্যে বেশি পাওয়া যায় আমাদের এখানে। ট্রান্সপারেন্টের মধ্যে একটা ছিল প্রিন্টেড একটি টপস, খুবই সুন্দর, এটা লেন্থ হবে আঠাইশ, নিয়ে নিতে পারেন। আপনি যেটাই ভালো লাগে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আপনি জাস্ট অ্যাড্রেস দিলে আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। আর যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে আমরা কনফার্ম করে ফেলি। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক প্রবলেমের জন্য ডেলিভারি চার্জ দিতে সমস্যা হয়, তাই আমরা এছাড়াও আমরা কথা বলে পাঠিয়ে দিতে পারি, সমস্যা নেই। আপনারা যখনই কোনো ড্রেস পছন্দ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বলকা ডটের মধ্যে একটি ছিল, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর নেটের ডিজাইন করা। প্রিন্টেড আরেকটা ছিল টপস, এটাও নিয়ে নিতে পারেন। আজকের ড্রেসগুলো খুবই চমৎকার, যারা আসলে দেখতে দেখছেন ভিডিওটি তাহলে তাহলে বুঝতে পারবেন আসলে সবগুলোই একটা থেকে আরেকটা খুবই সুন্দর। শার্ট টপস খুবই সুন্দর, ভি নেকের মধ্যে একটা টপস, এটা দেখে নিতে পারেন, এটাও খুবই সুন্দর। চল্লিশ বিয়াল্লিশের মধ্যে এটা হয়ে যাবে। দেন আরেকটা আছে প্রিন্টেড, এটাও। তো বলতে চাচ্ছি যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যাদের পছন্দ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের এখানে দুইশো থেকে শুরু করে তিনশোর মধ্যে টপস আমাদের হোলসেল দিয়ে থাকি। যারা একেবারে শুরু শুরু থেকে স্টার্ট করতে চাচ্ছেন বিজনেসের জন্য, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বিজনেসের জন্য প্রাইসগুলো আসলে লিমিটেশন বলে দিব। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো একটি ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।